Welcome back to my channel Puchu Vlog. দেখো রথের মেলাতে তো যাওয়া হলো না, তাই রথ নিয়ে আমরা বাড়িতেই বেরিয়ে পড়েছি। রথ চালাবে না সুরজিৎ, এটা কি হতে পারে? তাই আমরা বেরিয়ে পড়েছি রথ নিয়ে। অলির বাড়িতে চলে গেছি, কি সুন্দর করে রথ সাজানো হয়েছে। আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি রথ নিয়ে। আর পাশ থেকে যাবে একটা, দেখবে খুব সুন্দর একটা বড় রথ। আমরা রথ নিয়ে বেরানোর কিছুক্ষণের মধ্যেই একটা বড় রথ এসছে। বড় রথ বলতে মিডিয়াম, কিন্তু কি সুন্দর দেখতে রথটা, কি আলো দিয়ে ভরিয়ে সাজিয়েছে, বাজনা বাজিয়ে, মানে খুব ভালো, খুব আনন্দ করে সবাই মিলে যাচ্ছে। আমিও একটু ওদেরকে দেখে একটু খুব ভালো লাগলো, ভিডিও করে নিলাম। আর অলি কিন্তু কাঁদছে, কি কেন না কাঁদছে না, ও আগে রথের দড়িটা টানবে, সুরজিৎ ধরেছে তাই কাঁদছে। এখনও সেই বাচ্চার ভাবটা কিন্তু যায়নি। হ্যাঁ, ও তো ছোটোই আছে, সেই জন্য আর বাচ্চার ভাব কী করে যাবে বলো। আর এখন দেখো সুরজিৎ কিন্তু রথ নিয়ে এগিয়ে যাচ্ছে। আর আমি সুরজিৎকে বলছি যে তুই বাবু একটু সাইডে যা, সাইডে যা, তাহলে রথটা দেখা যাবে, নইলে ওদের দুজনকেই দেখা যাচ্ছে, রথ আর দেখা যাচ্ছে না। এই করতে করতে বড় রথটা কিন্তু চলেই এসছে। দেখেছো কত লোক রয়েছে, কত গান বাজিয়ে বাজনা বাজিয়ে কি সুন্দর করে যাচ্ছে, কাসর ঘন্টা, তার মধ্যে গান বাজছে, কত লাইট দিয়ে সাজিয়ে যাচ্ছে বড় রথটা। তারপরেই বড় রথ চলে যাওয়ার পরেই, আর আজকের দিনে যে কেউ কিন্তু রাস্তায় দাঁড়িয়ে থাকলেও রথের দড়ি টানে, তাই আমাদের রথটাও একজন দুজন টেনে নিয়েছে, দুজন টানছে, তার সঙ্গে রথের ওখানে পয়সা দিল, আমরা প্রসাদ দিলাম। এই করতে করতে রথের মেলা থেকে আর যাওয়া হলো না, তাই রথের মেলাতে না গিয়েই আমরা এখানে কিন্তু খুব আনন্দ করেই সবাই মিলে আজকে রথটা কাটিয়ে দিলাম। এই করতে করতে রাত চারিদিকটা একটু ঘুরে নিয়ে, এদিক থেকে ওদিক একটু ঘুরে নিয়ে আমরা বাড়িতে চলে আসবো। বাড়িতে এসে দেখছি কি করব কি করব, রথ বলে কথা, জিলাপি পাঁপড় ভাজা না খেলে হয়, জিলাপি কোথায় পাবো, তাই আমরা পাঁপড় ভাজাটাই খেয়ে নেবো। বানিয়ে ফেললাম গরম গরম চা। আমি কিন্তু বাটি করে চা খেতে ভালোবাসি, তোমরা কিন্তু জানোই, এটা তো তোমরা জানো বলো, তাই বাটি করে চা খেয়ে নেবো, আর তার সঙ্গে গরম গরম পাঁপড় ভাজা। আর হ্যাঁ, রথে বলো আর যেখানেই বলো, আমি কিন্তু বেড়ালে ফটো তুলতে ভীষণই ভালোবাসি। সবাইকেই বললাম কিন্তু দাঁড়িয়ে পড়ো, আমি একটা ফটো তুলবো। পেছন দিক দিয়ে কিন্তু ভিডিও চলছে। আর এই যে দেখো একজন বলছে সামনে এসো সামনে এসো, ভিডিও করার ফটো তোলা হবে। কোন দিকে যে ভিডিও করছে, কোন দিকে যে ফটো তুলছে জানি না। আর এই যে সুরজিৎ আর অলি দেখো দুষ্টুমি করতে রেডি হয়ে গেছে। সুরজিৎ কিন্তু প্রসাদ দিচ্ছে, কিন্তু একজন কিন্তু দাঁড় করিয়েছে, রথটা টেনেছে কয়েকজন, তাই সুরজিৎ প্রসাদ দিতে শুরু করে দিয়েছে। আর এই যে অনেকটা ঘোরানোর পরে এদিক ওদিক করছে সবাই, আমিও একটু তার মাঝখানে ভিডিও করে নিলাম, তোমাদেরকে একটু শেয়ার করব বলে।
আর দেখো এই যে ছোট্ট বাচ্চাটা রথ টানছে কি সুন্দর করে, আর পায় না কি সুন্দর করে আলতা পড়েছে, নুপুর পড়েছে। আমরা কিন্তু ছোটোবেলায় এই উল্টো জুতো পরতাম, আজকে কিন্তু সেই বাচ্চাটাকে দেখে মনে পড়ে গেল। ছোটোবেলায় কিন্তু আমরাও এটা করেছি, কিন্তু বড় জুতো পরেছি, উল্টো জুতো পরেছি। আজকে দেখে সেই দিনগুলো সত্যি আবারও মনে পড়ে গেল। কিছু ফটো তুলে নিয়েছি, তোমাদেরকে তো বলেইছি আমি ফটো তুলতে ভীষণ ভালোবাসি, তাই একটু ফটোও তুলে নিয়েছি। এটা কিন্তু একটা দিদি আমার পাশে, প্রিয়াঙ্কাদের বাড়িতে থাকে একসাথে ওরা, তাই এই দিদিও আমাদের সাথে গেছিলো আজকের, আমরা সবাই মিলে ফটো তুলে নিয়েছি। আর এই যে আমি একটু কিন্তু ভিডিও করে নিয়েছি, তোমরা তো জানো আমি ভিডিও করতে ভালোবাসি, ইনস্টাতে একটু ভিডিও করে নিয়েছি। আর তারপরেই যে বললাম বাড়ি চলে এসেছি, গরম গরম চা পাঁপড় ভাজা খেতে বসে গেছি। সুরজিৎ খেয়ে কিন্তু কেমন বললো তোমাদের সেটা দেখাবো। এই যে দেখো বসে রয়েছে সবাই মিলে, এই যে সুরজিৎ দেখিয়ে দিল তোমাদেরকে ক্যাঁচকলা খাবার প্রথমেই, আর আমি কিন্তু দেখিয়ে দিলাম দুর্দান্ত হয়েছে। আর আমি বাটি করে চা খেতে ভালোবাসি বলে আজকে আমার বন্ধুও বাটি করে চা খেলো আর আমাকেও দিয়ে দিল। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানিও। টাটা বন্ধুরা।